প্রায় আশি শতাংশ কাজ করতে পেরেছি, যেটা আপনার O D F, O D F plus, O D F model. O D F model হতে আমাদের যে প্রায় দু হাজারের মতো গ্রাম আছে, আর তিন চারশো গ্রাম বাকি রয়েছে। আমরা আশা করছি সেগুলো এই মিটিংয়ের পর কাজের গতি বাড়বে।
তা যে কাজ হয়েছে তাতে কি স্যাটিসফ্যাকশন মোটামুটি যা দেখলেন আর কি এলাকায়?
অবশ্যই সর্বভারতীয় ক্ষেত্রে যে কাজের ট্রেন্ড, তাতে আমরা স্বচ্ছ ভারত মিশনে, মিশন নির্মল বাংলায় আমরা অনেকটাই এগিয়ে এসেছি এবং আমাদের প্রতিটি জেলায় একটা প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে চলার ফলে আমাদের কাজের গতি যেরকম বেড়েছে, টাকা খরচেরও অঙ্ক বেড়েছে।
অনেক পঞ্চায়েত তো টাকা খরচ করতে পারেনি।
দাদা, রাজ্যের মধ্যে
না, যেগুলো খরচ করতে পারেনি সেইগুলোকে নিয়েই তো আমরা এই মিটিংগুলো করছি। যে পাচ্ছে পুরস্কৃত করছে, আমরা মঞ্চে পুরস্কৃত করছি, যারা পাচ্ছে না তাদেরকে কিভাবে কোথায় অসুবিধে এটা বোঝাবার চেষ্টা করছি।
রাজ্যের মধ্যে মুর্শিদাবাদ জেলার স্থান কোথায় রয়েছে, মানে এই স্তরের?
দেখুন, এই মুহূর্তে আমাদের মুর্শিদাবাদ জেলার স্থান প্রায় চতুর্থ স্থানের স্থানে রয়েছে আমাদের।
দাদা, মুর্শিদাবাদ জেলার বহরমপুর পৌরসভায় দেখা যাচ্ছে পচনশীল অপচনশীল জারগুলো ব্যবহার করা হচ্ছে, কিন্তু সংলগ্ন যে সমস্ত পঞ্চায়েত সেগুলোই আপনি এর আগেও দিয়ে গেছিলেন, কিন্তু ব্যবহার হচ্ছে না।
দেখুন, আমি যেটা বলে দিই যে শহর সংলগ্ন গ্রাম পঞ্চায়েতগুলো জনবসতি একটু বেশি, সেখানে যাতে আরও বেশি প্রধানরা অ্যাক্টিভ হয়, জনপ্রতিনিধিরা অ্যাক্টিভ হয়, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্যমাত্রা। এবং জেনে রাখবেন, যেটুকু আপনারা পিছিয়ে রয়েছি সেগুলো মূলত শহর লাগোয়া পঞ্চায়েতগুলোই আমরা সমীক্ষায় দেখেছি আমরা পিছিয়ে আছি, এবং সেখানে কিছু জায়গার প্রবলেম আছে, ভেস্টেন ল্যান্ডের কম কম আছে, সেই বিষয়গুলো আমরা আলাদাভাবে নজর দিচ্ছি। এবং তার মধ্যে রয়েছে আপনার পর্যটনভুক্ত গ্রাম পঞ্চায়েত। আমাদের রাজ্যে মোট আটাত্তরটি পর্যটনভুক্ত গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েতের উপর আমরা বিশেষ নজর দিচ্ছি।
দাদা, গোটা রাজ্যে এক কোটি আটান্ন লক্ষ বাড়িতে ব্যক্তিগত শৌচাগার করা হয়েছে বলে আপনি বললেন, লক্ষ্যমাত্রা কত রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, লক্ষ্য আমরা কাছাকাছি পৌঁছে গেছি। আমাদের একটা ফ্যামিলি থাকবে না, একটা ফ্যামিলি থাকবে না যে যার বাড়িতে শৌচাগার নেই, এটাই আমাদের লক্ষ্য।
দাদা, অর্থের তো অভাব নেই, আপনি বললেন প্রচুর অর্থ রয়েছে সব,
না, আমাদের রাজ্যের রাজ্যের পঞ্চায়েত দপ্তরের এই মিশন নির্মল বাংলা প্রকল্পে আমরা এই আর্থিক বছরে আমরা প্রায় দু কোটি দু হাজার সাতশো কোটি টাকা আমরা খরচা করতে পারি। আমি এও বলেছি, যদি কোথাও দেখা যায় কমিউনিটি ল্যাট্রিন করতে গিয়ে যদি ভালো ইউরিন বসাতে হয়, ভালো কোমোড বসাতে হয়, আপনারা বসাবেন, যাতে মানুষ ব্যবহার করে।
সেগুলো কি পঞ্চায়েত করছে না?
স্যার,
করছে, উজ্জীবিত হচ্ছে।
স্টাফ কম।
স্টাফ কম তো আমি বললাম যে ওবিসি নিয়ে বিরোধীদের মামলা করার জন্য যেটা হয় সেটাই হয়েছে। আদালতের ওপরে তো কেউ নয়, আদালতের কথা মানতে বাধ্য হতে হচ্ছে, যার ফলে কাজেরও আমাদের অসুবিধে হচ্ছে।
আপনি বিভিন্ন পঞ্চায়েতে যে আবর্জনা বা ভাঙা গাড়িগুলোর কথা বললেন, বিভিন্ন পঞ্চায়েতে দেখা যাচ্ছে
দেখুন, এরকম আমাদের প্রায় তিন হাজার তিনশো উনচল্লিশটি পঞ্চায়েত রয়েছে। আমি একটি মাত্র পঞ্চায়েতে অভিযোগ পেলাম, বিষয়টা নিয়ে আমরা তদন্ত করব।
বহু পঞ্চায়েতে এখন ওই গাড়িগুলোও দেওয়া হয়নি, তা সেগুলো কবে দেওয়া?
না, যে যারা পায়নি তারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
ঠিক আছে।
ভালো করে।